কিন্তু বান্দার উপরে আল্লাহ রহম করার কারণে বান্দাকে আল্লাহ ছেড়ে দেয়। আয় ভাই, আমরা যে আজকে ঘুমাই, আমরা যে গুনাহগুলো আমরা করি, আমাদের গুনার কারণে আজকে যদি আমরা বাবার এমন নাফরমানিগুলো করি, আমাদের বাবা কি আমাদের ঘরের ভিতরে জায়গা দিবে? না বন্ধু না। কিন্তু আল্লাহ রহমান আমাদেরকে ঘুম থেকে গুনাহ করার কারণে জাগ্রত না করার কথা ছিল, ঘুমের ভিতরে মত দেওয়ার কথা ছিল, কিন্তু আল্লাহ কেন জিন্দা করে জানো? কারণ আল্লাহ তাআলা প্রত্যেকজন মানুষকে 60-70 বছরের একটা জিন্দেগি লিপিবদ্ধ করে দিয়েছে। ওই জিন্দেগিটা পুরা করার কারণে আল্লাহ তাআলা বান্দাকে ঘুম থেকে জাগ্রত করে দেয়। আর নচ্ছেদ আল্লাহ জাগ্রত করতো না, কারণ যে নাফরমানি আমরা করি, যে গুনাহগুলো করি, আজকে আমাদের গুনার কথা যদি মা বাবা জানতো, আমাদের গুনার কথা যদি আমার বড় ভাই জানতো, আমাদেরকে বাড়ি থেকে লাথি মেরে বের করে দিত, আমাদেরকে বাড়ির মধ্যে জায়গা দিত না, আমাদের মা বাবা পুত্র সন্তান বলে পরিচয় দিত না। কিন্তু তোমার আল্লাহ দেখো কত রহমান, এত এত গুনাহ করার বাদে আল্লাহ তাআলা তোমাকে জমিনের মধ্যে জিন্দা রেখেছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য যুবক ভাইরা, দুটো ভাই হাত ধরে বলি, এই মাদক থেকে আমরা সরে আসি। আজকে আমাদের ভাই, আমার ছেলে, আমার ভাতিজা আজকে মাদকের মধ্যে লিপ্ত, কিন্তু একবার আমরা বলি না যে এই ছেলে তুই মাদক ছাড়বি নইলে বাড়ি ছাড়, এমন কথা একবারও বলি না। ভাইরা আমার, আজকে আমার সন্তান, আমার ভাতিজা, আজকে আপনি গাঁয়ের মাতাব্বর দেওয়ানি, কিয়ামতের ময়দানে আপনাকেও হিসাব দিতে হবে। সেদিন আল্লাহ প্রশ্ন করবে, আব্দুর রহমান, দুনিয়ার মধ্যে তুই মাতাব্বরি করে বেড়াইতে, কিন্তু তোর ভাতিজা, তোর ভাগনা, তোর ছেলে মাদক দ্রব্য পান করতো, কিন্তু তুই কখনো কি তার অ্যাকশন নিয়েছিলি? না, কখনো নেস নাই। যার কারণে আজকে তুই জাহান্নামের ভিতরে প্রবেশ কর। ভাইরা আমার, সেদিন বাঁচার কোনো উপায় নাই। ভাইরা, এই মাদক, এই মদ, এই মদকে সমাজ থেকে মুক্ত করার জন্য, সমাজটাকে শান্তির সমাজ গড়ার জন্য আমাদের চেষ্টা করার দরকার আছে না নাই? ভাইরা আমার, আমাদের সন্তান আজকে মাদক দ্রব্য পান করে, ভাই একটু শাসন আমরা করে দেখি না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন করে শাসন করেছিলেন, শুনেন নাই আপনারা? মনে হয় শুনেন নাই, তাহলে শুনেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আবু শামা, তো ওই ছেলে খমর পান করেছে, নবিজ পান করার পর একটু মাতাল হয়ে গিয়েছে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে যাইতেছিল জোহরের নামাজ পড়ানোর জন্য। তো ওই ছেলেটা তার বাবাকে দেখে তো চিনতে পারে নাই, মাতাল অবস্থায়। তো মাতাল অবস্থায় বলতেছে, ভাই কই যাও? তখন চিন্তা করুন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা উমর রে বাই ডাকছে।
কই নন বিচারটা কিরকম হইব?
কিরকম কিরকম?
উমর রাদিয়াল্লাহু তাআলা কিরকম গরম সাহাবী আছেন আর কিরকম নরম সাহাবী আছেন।
সাহাবী আছি ভাইরা, দয়া করে উঠতে যান।
ভাইরা দয়া কইরা কেউ উঠতে জান না, আমি মেহমান না আন্নারার। আর মেহমানের মেজবানের কর্তব্য হইল মেহমান যেই জায়গার মধ্যে যা 3 দিন পর্যন্ত মেজবানের ওই মেহমানের প্রতি আদর যত্ন এবং কি ভালোবাসা দেওয়ার কর্তব্য।
মেহমানের মেহমান মধ্যে যা মেহমানের প্রতি দেওয়ার।